সিবিআইয়ের ওপর হামলার ঘটনায় ও রেশন দুর্নীতি মামলায় সিবিআইয়ের হেফাজতে থাকা বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান তথা তৃণমূল নেতা শংকর আঢ্যর বাড়িতে সোমবার সকাল 10টা নাগাদ সিবিআইয়ের একটি প্রতিনিধি দল হাজির হন। তাদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় ফরেন্সিক দল। সিবিআইয়ের ওপর হামলার ঘটনার দিন ঠিক কী কী হয়েছিল সেটা খতিয়ে দেখতে 3D camera দিয়ে শঙ্করের বাড়ির ছবি তোলা হয়। এছাড়াও সিএফএসএল আধিকারিকরা আরও বেশ কিছু নমুনা সংগ্রহ করেছেন। পাশাপাশি এদিন বনগাঁ পৌরসভার বর্তমান চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেসের নেতা গোপাল শেঠের বাড়িতেও হাজির হন সিবিআইয়ের দুই প্রতিনিধি। তারা দীর্ঘক্ষণ গোপাল শেঠের সঙ্গে কথা বলে শংকর আঢ্যর সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করেন, এমনটাই খবর সূত্রে।
আমরা এরকম এরকম করে বলে সিবিআই থেকে সিসিটিভি ক্যামেরায় আছে কি নেই এটা জানতে
সুপ্রিয়, হুম, আপনার কাছে কি চাইছে? ওই দিনের ফুটেজ,
বলুন।
ওই দিনের ফুটেজ চাইছে আপনার থেকে পার্সোনালি।
আরে সুপ্রিয়কে ডাক না, তেওয়ারি, তেওয়ারি,
হ্যাঁ, ফুটেজ যদি থাকে তো দেবো না কেন?
হ্যাঁ,
সুপ্রিয়কে ডাক, তেওয়ারি, সুপ্রিয়কে ডাক।
তো আমাদের 25 দিনের বেশি ব্যাকআপ
ওই দিন ঘটনাটা কি ঘটেছিল আপনি কিছু জানেন?
আমরা জানি না।
বাইট হচ্ছে।
ওই দিনকে ঘটনার সময় আমরা উপস্থিত ছিলাম, জানবো কি করে কি হয়েছে।
হুম,
যা আপনারা চেপেছেন সেটাই জানি। তারপরে
পুরসভার প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে এরকম দুর্নীতির অভিযোগ উঠছে, আপনি জানতেন?
এটা তদন্তের বিষয়, তদন্ত করছে, আমরা জানবো কি করে।
অর্থাৎ দেখতে পাচ্ছ
আপনি কি করছেন আমি জানি না তো, আপনি কি করছেন আমি তো জানি না, আমি কি করছি আপনি তো জানেন।
যে আপনারা তো একই দলে ছিলেন, একসঙ্গে কাজ করতেন, কোনো জানতে পারেননি।
একই দলে আমরা ছিলাম না সেসব, ঠিক আছে?
আরে বোমটা আনতে বলো।
এই ওয়ার্ডের কাউন্সিলর কংগ্রেসের।
হ্যাঁ।